আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাপড়ি জুয়েলার্স থেকে এখন এই বিয়ের সিজনে আপনাদের জন্য স্পেশাল কিছু ফিঙ্গার রিং দেখাবো। আমাদের দেশি বাহিরের কালেকশন সবই দেখাবো। তো একদম স্টার্ট হবে 1.5 আনা 2 আনা থেকে স্টার্ট হবে। তো ভাইয়া দেখান নবীন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম লোয়েস্ট প্রাইজের যে আংটির কালেকশনগুলো আছে এগুলো আমরা দেখাবো। এখান থেকে যেমন এখান থেকে দেখেন, এটার ওজন হবে মাত্র 1 আনা 2 রতি, 1 আনা 2 রতি,
এটা দেখুন, ওয়াও, মাত্র 1 আনা দেড় দুই রতি,
2 রতি, 92।
21 ক্যারেট। এগুলো খুবই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, 92।
10,000,
এটা অনলি 10,000।
প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা।
এই যে এটা দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
10,000, 1.07। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটার ওজন খুবই কম, এটা 1 আনা 1.5 আনা আছে।
এটা মাত্র 1.5 আনা। এটা ক্রাউন ডিজাইনের 11,000 টাকা আসবে অনলি।
প্রাইস পড়বে 11,000 টাকা।
আর প্রত্যেকটার সাথে হলমার্ক করা থাকবে।
এটা দেখেন, এটার ওজন মাত্র 2.5 আনা, 1.89।
2.5 আনা অনলি, 21 ক্যারেট 2.5 আনা। খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা দেখুন, এটা হচ্ছে একটা এঙ্গেজমেন্টের রিং, 20,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে 20,000 টাকা,
এই যে এখানে দেখেন 1.5 আনার ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ, 1.09।
এটা হচ্ছে 1.5 আনা, 1.5 আনার মধ্যে পাচ্ছেন এই ফিঙ্গারিংটা,
এগুলো প্রত্যেকটা কিন্তু 21 ক্যারেট হলমার্ক করা আছে।
12,000 টাকা।
12,000 টাকা।
প্রাইস পড়বে 12,000 টাকা। এখানে দেখেন 1.19, 1 পয়েন্ট।
এটা হচ্ছে 1.1, মানে 12,000 টাকা এটা আসবে।
12,000,
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজনও কিন্তু খুবই কম, এটার ওজন হচ্ছে 2 আনা 1 রতি, 1.60।
এটা হচ্ছে 2 আনা 1 রতি,
17,500,
17,500 টাকা এটা।
এই যে এখানে দেখেন একটা ফ্লাওয়ার আংটির ভিতরে, এটার ওজনও কিন্তু 1 আনা 2 আনা 2 রতি, 1.68।
এই যে ফ্লাওয়ারের মধ্যে 2 আনা 2 রতি, এটা হবে 21 ক্যারেট,
21 ক্যারেটের ভিতরে 18,500।
18,500 টাকা।
যেখানে দেখেন 1 আনা
তারপরে এটা হচ্ছে 1 আনা 2.5 রতি,
2.5 রতির ভিতর, 2.5 রতি, হ্যাঁ, 1.04,
11,500।
11,500 টাকা।
11,500 টাকা। এই যে এখানে দেখেন 1 আনা 4 রতির ভিতরে একটা আংটি, এটাও খুবই সুন্দর,
1 আনা 4 রতির মধ্যে এই ফিঙ্গারিংটা পাচ্ছেন।
এটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা।
এটা হচ্ছে 14,000 টাকা।
এখানে দেখেন এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার 1 আনা 5 রতি,
এটা হচ্ছে 1 আনা 5 রতি,
1.33।
এটা হচ্ছে 14,500,
14,500 টাকা। খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু আমরা রিং দেখাচ্ছি।
এই যে এখানে দেখেন এটা হচ্ছে আপনার 22 ক্যারেটের ভিতরে, এটার ওজন হচ্ছে 2 আনা 1 রতি, 1 রতি, 22 ক্যারেট, 1.5, 1.5, 22 ক্যারেট,
এটা হচ্ছে 2 আনা 1 রতি অনলি। এর সাইডেও কিন্তু কাজ করা থাকবে। And rough and tough use করতে পারবেন।
18,000,
18,000 টাকা।
18,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছি আমরা।
এই যে এখানে দেখেন এটাও কিন্তু 22 ক্যারেটের ভিতরে মাত্র 2 আনা,
এটা হচ্ছে অনলি 2 আনা।
হ্যাঁ, এটা ওজনটা হচ্ছে 1.48।
এটা হচ্ছে
1.48, 22 ক্যারেটের ভিতরে 17,800।
17,800।
17,800 টাকা। এত সুন্দর সুন্দর রিংগুলো এত কম প্রাইসের মধ্যে পাচ্ছেন।
এই যে এখানে দেখেন, এটাও কিন্তু 2 আনা 1 রতি, 1.5, 22 ক্যারেটের ভিতর
18,000।
এটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। এই যে এখানে দেখেন, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে 3 আনা 1 রতি, 2.28,
এটা হচ্ছে 3 আনা 1 রতি,
27,500।
27,500 টাকা।
27,500 টাকা।
হ্যাঁ, একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর।
এটা দেখুন, এটা আরো বিউটিফুল একটা কালেকশন,
এটা হচ্ছে এক রতি কম 3 আনা, 1.96,
23,500।
23,500 টাকা।
23,500 টাকা। এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু এক রতি কম 3 আনা, এটার প্রাইসও কিন্তু 23,500 টাকা। হ্যাঁ, যারা একটু গর্জিয়াসের ভিতরে দেখতে চায়, এটা মুকুট স্টাইলের।
23,500 টাকা এটা। যেটা কিন্তু মুকুট স্টাইলটা একটু ভারী কালেকশন, 7 আনা হবে এটা।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার 7 আনা। হ্যাঁ, 4.98, 4.98, 22 ক্যারেটের ভিতর
60,000।
60,000 টাকার।
এটা হচ্ছে 60,000।
10,000 থেকে স্টার্ট
এই যে এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার 10-11 থেকে শুরু করে আপনার হালকা ওজনের ফ্লাওয়ার যে আংটিগুলো।
10,000 টাকা থেকে স্টার্ট করে আপনারা কিন্তু এখানে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর রিং আছে।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটা কিন্তু ভিতরে পেন্ট করা আছে।
তারপরে দেখাই হচ্ছে এটা, এটার ভিতরে একটু নকশা করা থাকবে আর কি।
এটার ওজন হচ্ছে 4.5 আনা, 3.20, 3.20, 22 ক্যারেটের ভিতর
4.5 আনা, খুবই সুন্দর,
38,500।
38,500 টাকা।
38,500 টাকা।
যারা একটু ব্যতিক্রম ডিজাইনের ভিতরে চায় তাদের জন্য দেখেন এই একটা কালেকশন, এটা খুবই সুন্দর।
নিচে রাখছিস
এটার ওজন হচ্ছে এক রতি কম 5 আনা, 3.50,
এক রতি কম 5 আনা।
42,000।
42,000 টাকা।
তো এরকম অনেক ডিজাইন আপনারা পাবেন। তারপরে যেরকম নৌকা রিংগুলা কিন্তু প্রচুর আছে। এই যে দেখুন এঙ্গেজমেন্টের রিংগুলা
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক রতি কম 5 আনা, 3.55, 22 ক্যারেট,
42,400।
42,400 টাকা।
42,400।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে হালকা ওজনে এই যে দেখেন, একটু দেখাই, এটা
এই যে বক্স ভর্তি ভর্তি কালেকশন কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন ফ্লাওয়ারের মধ্যে এই বক্সটা কিন্তু পুরাটাই ফ্লাওয়ারের মধ্যে আছে, খুব সুন্দর।
এগুলো আপনার অ্যারাউন্ড 15-16 হাজার টাকা প্রাইস।
15 থেকে 16 হাজারের মধ্যে কিন্তু আপনার বাজেট করলে নিতে পারবেন। তারপরে এখানে আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন
এই যে এখানে দেখেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, যেগুলো আপনার ভিডিওতে দেখিয়ে শেষ করা সম্ভব না। এছাড়াও আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে বক্স ভর্তি ভর্তি আংটি আছে, যেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হলে আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে এসে পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। এছাড়া গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
থাকবে। হ্যাঁ, তো অবশ্যই চলে আসবেন শোরুমে, প্রচুর কালেকশন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আপনারা চাইলে যে কোনো পুরাতন গোল্ড চেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো এটা হচ্ছে পাপড়ি জুয়েলার্স কার্ডটা কই? তো এটা হচ্ছে অ্যাড্রেসটা দেখুন, একদম বসুন্ধরা সিটিতে চলে আসবেন। আর হচ্ছে level 5 block B shop number 78। আল্লাহ হাফেজ।
কার্ড।